আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা তিন বন্ধু মিলে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে মোটামুটি বেশ কিছু দূরে, খুব সুন্দর একটা পয়েন্ট ছিল এটা। তা ঘুরতে গিয়ে জায়গাটা দেখে আমাদের এত ভালো লাগলো যে সেখানকার ভিডিও না করলেই পারলাম না। তো দাঁড়িয়েছিলাম, আমি গাড়িতে ছিলাম, আমার দুই বন্ধু, একজন হচ্ছে এম জামান মিন্টু, আরেকজন হচ্ছে হুসাইন আইডির যে মালিক আব্দুর রাজ্জাক ভাই, ওনাকে সহ আমরা তিনজন ঘুরতে গেলাম। ঘুরতে গিয়ে ক্যামেরাটা দিয়েছিলাম হচ্ছে রাজ্জাক ভাইয়ের কাছে আমার ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করতে গিয়ে মানে ক্যামেরা চালু না করেই, ভিডিও চালু না করেই ভিডিও করতেছিল অনেকক্ষণ থেকে। তো আমি যখন বললাম যে এত এখন ক্যামেরাটা বন্ধ করার দরকার, উনি ক্যামেরার দিকে তাকিয়ে বলছে যে না, এখন এ আমি তো সর্বনাশ করে ফেলছি, এতক্ষণ যে ভিডিও করলাম ক্যামেরাটাই অন ছিল না, মানে হচ্ছে ভিডিওর অপশনটা চালুই ছিল না। এটা শুনে আমার প্রচণ্ড হাসি পায় এবং হচ্ছে গিয়ে যাই হোক, এ ব্যাপারে অনেকক্ষণ কথা বলি, এখানে ঘোরাফেরা করি। আমাদের সঙ্গে আমার যে কাকু ছিল এম জামান মিন্টু, আজকের যে জায়গায় গেলাম ওখানে গিয়ে কিন্তু ওনার আজকে খুব মানে খুব মাতব্বরি টাইপের একটা ভাব ছিল, দেখতেই পাচ্ছেন এইভাবে আসতেছে যে উনি একজন রাজনীতির বড় একজন নেতা। তো ভাবসাব দেখে খুব মনে হচ্ছে যে আমার নিজেরই প্রাউড ফিল হচ্ছে যে এরকম বড় একজন নেতাকে আমরা সাথে পেয়েছি। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পর বেশ কিছু সময় টময় দিয়ে তারপর আমরা ওখান থেকে ঘুরে ফিরে ঘন্টাখানেক পর ফিরে আসি। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমরা প্রস্তুত আছি।